আসসালামু আলাইকুম, এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচ। আজকে আমরা তোমাদের সামনে রসায়ন সাজেশনটি নিয়ে হাজির হয়েছি। তোমরা অধীর আগ্রহে বসে আছো যে কখন রসায়ন সাজেশনটি তোমরা পাবে এবং এই অনুযায়ী তোমরা লেখাপড়া শুরু করে দিবে। আমি গত যে পর্বে যে ম্যাথ যে সাজেশন দিয়েছিলাম এখান থেকে নাইনটি আপ তোমরা কমন পেয়েছো, অনেকে আমাকে জানিয়েছো, তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং তোমরা যে তোমাদের ফ্রেন্ডসদের মাঝখানে শেয়ার করবে এবং তাদেরকে বলে দিবে যে এই সাজেশনগুলো পড়লে অবশ্যই তুমি কি করবা, একটা ভালো মার্ক ক্যারি করতে পারবে। ওকে, আচ্ছা, এখন এই যে রসায়ন সাজেশনটা, এখন বলতে পারো যে স্যার আপনি সাজেশন আমি কেন পড়বো? আমার সাজেশন তোমার পড়ার ই হচ্ছে যে ধরো একটা ক্যান্সার রোগীকে যখন লাস্ট পর্যায়ে পৌঁছে দেয় তখন যদি অ্যান্টিবায়োটিক দেওয়া হয় তার কিন্তু কোনো ফল হয় না, তাই না? কিন্তু এই যে তোমাদের এই রসায়ন সাজেশনে ক্যান্সার যত আক্রান্ত হয় না কেন, আমরা মাত্র তিনটা তোমাকে চ্যাপ্টার ধরিয়ে দিব। এই তিনটা চ্যাপ্টার পড়লে তুমি পাস তো করবেই, মিনিমাম তোমার হচ্ছে সিক্সটি আপ তোমার নাম্বার থাকবে। ওকে, তাহলে দেখো আজকে সাজেশনটা তুমি খুব ভালো করে মনোযোগ দিয়ে দেখো, এরপর হচ্ছে তারপর আমাকে কমেন্ট করে বলে যাবে যদি কমন না পড়ে। ওকে, আচ্ছা, এখন দেখো যে আমাদের শর্ট সিলেবাসে কোন চ্যাপ্টার গুলা এখানে রয়ে গেছে। তোমার শর্ট সিলেবাস আছে তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায় আর কি একাদশ অধ্যায়। এখন তোমরা কি নাম্বার বন্টন জানি না আমরা যে নাম্বার কত আছে, যে আমাদের এই রসায়নটা হচ্ছে একশো মার্কের এক্সাম হয়। কত মার্কের? একশো মার্কের এক্সাম হয়। এই একশো মার্কের মধ্যে তোমাদের পঁচিশ থাকে কি স্যার, পঁচিশ থাকে প্র্যাকটিক্যাল। কি থাকে? প্র্যাকটিক্যাল থাকে কত? পঁচিশ মার্ক থাকে প্র্যাকটিক্যালে। আচ্ছা, বাকি যে পঁচাত্তর মার্ক আছে এটা আমরা কি করি মেইন আনসারে আনসার করি। যেমন হচ্ছে এখানে তোমার হচ্ছে কয়টা সিকিউ দিতে হয়, তোমার সিকিউ দিতে হয় কয়টা? চারটি। কয়টি? চারটি। চারটিতে কয় মার্ক? চল্লিশ মার্ক। আর এখানে চারটি কি দিতে হয়? সিকিউ দিতে হয়। আর এস কিউ দিতে হয়, এস কিউ শর্ট কোশ্চেন। তোমার শর্ট কোশ্চেনে কি বলো, শর্ট কোশ্চেন হচ্ছে দশ মার্ক। কয় মার্ক? দশ মার্ক। তার মানে কত কটা দিতে হবে? পাঁচটা দিতে হবে। কয়টা? পাঁচটা। তাহলে এই চল্লিশ আর দশ হচ্ছে পঞ্চাশ। আর তোমার এমসিকিউ থাকবে কয়টা? বাকি পঁচিশ মার্ক থাকবে তোমার এমসিকিউ। এখন এমসিকিউর জন্য তুমি কিন্তু এমসিকিউ ভালো করতে চাও তাহলে তোমাকে প্রত্যেকটা চ্যাপ্টার তোমাকে জানতে হবে, ধারণা জানতে হবে যে এই চ্যাপ্টারে কি আছে, এই চ্যাপ্টারে কি আছে, প্রত্যেকটা চ্যাপ্টার সম্পর্কে তোমাকে কি করতে হবে, ধারণা নিতে হবে। এটা এমসিকিউর মানে পঁচিশটা এমসিকিউর মুখ্যম একটা মানে জানতে হবে তোমাকে। ওকে, এখানে কোনো শর্ট করা যাবে না। তোমার যদি তোমরা তিনটা চ্যাপ্টার পড়ো হয়তো এমসিকিউ তুমি কম কমন পেতে পারো, কিন্তু সবগুলো চ্যাপ্টার সম্পর্কে যদি তোমার একটু একটু ধারণা থাকে তাহলে এমসিকিউ তুমি বেস্ট করবে। যারা হচ্ছে এ প্লাস পেতে চাও। আর যারা তিনটা চ্যাপ্টার দিয়ে পড়লে তোমার হচ্ছে কি হয়ে যাবে, পাস হয়ে যাবে, এমসিকিউ পাস করে পাবা, কারণ নয় পেলে আমার কি পাস। হচ্ছে ওই বললাম না যে ক্যান্সারের লাস্ট স্টেজে চলে আসছি, তাদের জন্য বলি যে শুধুমাত্র পাশ করার জন্য যে চ্যাপ্টারটা পড়তে হবে এখান থেকে শুধুমাত্র পাশ করার জন্য তুমি ষষ্ঠ অধ্যায়কে বেছে নিবে। কোন অধ্যায়? প্রথমেই ষষ্ঠ অধ্যায়কে বেছে নিবে। এখানে কয়েকটা ম্যাথ আছে, যদি ম্যাথগুলো ভালো করে জানো, যেমন হচ্ছে আমি একটু পর তোমাদেরকে এই যে অ্যান্টিবায়োটিকের যে ডোজগুলো আছে এই ডোজগুলো তোমাদেরকে দিয়ে দিব, বুঝতে পারছো? প্রেসক্রিপশন করে দিয়ে দিব। ওকে, তাহলে এখানে ষষ্ঠ অধ্যায় পড়বে। আর নিবে তৃতীয় অধ্যায়। কোন অধ্যায়? তৃতীয় অধ্যায়। ষষ্ঠ পাঠ নিবে কোন অধ্যায়? তৃতীয় অধ্যায়। তাহলে কয়টা গেল? দুইটা। বাকি আছে কয়টা আমার? একটা। এখান থেকে তুমি এই সব চতুর্থ অধ্যায়টা নিয়ে নিবে। কোন অধ্যায়? চতুর্থ অধ্যায়। তাহলে এই যে চারটা তিনটা চ্যাপ্টার যদি তুমি ভালো করে তোমার মাঝখানে নিয়ে আসতে পারো, তাহলে এই তিনটা চ্যাপ্টার থেকে কি করবে তুমি? পাশ করে যাবে। ওকে, আর যদি তুই তিনটা চ্যাপ্টার না পড়তে পারো তোর পড়ার দরকার নেই, ঠিক আছে? তুই যদি এই এই লাস্ট টাইম এসে যদি তিনটা চ্যাপ্টার না পড়তে পারো তোর পড়াশোনা দিয়ে কি হবে, ঠিক আছে? তুই তাহলে ওই যে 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 ঘাস কাটতেছিল ওই ঘাস কাটতে থাক। ওকে, এখন দেখ এখানে যদি এ প্লাস, যারা এ প্লাস হতে চায়, অনেকে আছে আগ্রহ নিয়ে বসে আছো স্যার আমরা এ প্লাস পাবো, তাই না? এখন খুব কম পড়ে স্যার শর্ট সিলেবাস আমি কিভাবে এ প্লাস পেতে পারি? এখন এই এ প্লাস পাওয়ার জন্য তোমাকে তৃতীয়, চতুর্থ, ষষ্ঠ এবং সপ্তম এই চারটা যদি কেউ পড়ে এ প্লাস। ওকে, এখন কথা হচ্ছে স্যার বলতে পারো যে স্যার একাদশ অধ্যায় এখান থেকে তো দুইটা সিকিউ থাকে, কমপক্ষে কয়টা? দুইটা বা একটা তো থাকবে একাদশ অধ্যায়, তাই না? এখন যারা হচ্ছে একাদশ অধ্যায় পারি না, তারা একাদশ অধ্যায় যদি যারা পারি না তারা তো পড়তে পারবো না, তাই না? আমাদের কাছে কঠিন লাগে যে একাদশে আমি দিব না, কারণ এখানে জৈব যৌগের হিউজ একটা অধ্যায় তোমার কাছে মনে হয়। আমি মাত্র কয়েকটা সিকিউ তোমাকে ধরিয়ে দিব, একাদশ অধ্যায় তোমার কাছে পানি পানি লাগবে আশা করি। তারপরে যদি তোমাদের কোনো ক্লাস লাগে, নতুন করে কোনো ক্লাস লাগে, আমাদেরকে অবশ্যই কি করবে, কমেন্ট করবে, আমরা তোমাদের ক্লাসের একটা ব্যবস্থা করে দেবো, যাতে করে এই পরীক্ষার জন্য তুমি একটা ভালো বেনিফিট পাও। ওকে, তাহলে এ প্লাসের জন্য এটা পড়বা। আর যারা একটু ও লেভেল স্টুডেন্ট তারা কি করবে, তারা এই একাদশ অধ্যায়টা তোমাদের আয়ত্তে রাখবে, ঠিক আছে? তাহলে চলো আমরা সেই যে প্রেসক্রিপশনটা তোমাদের জন্য করেছি সেই প্রেসক্রিপশনে চলে যাই। ওকে, ঠিক আছে, তাহলে আমরা আজকে আমাদের অ্যান্টিবায়োটিক ডোজটা শুরু করি। দেখো এসএসসি দুই হাজার ছাব্বিশ কেমিস্ট্রি যে সাজেশনটা তোমাদের প্রথমে জানতে হবে যে ব্যক্তি আল্লাহ ও পরকাল বিশ্বাস করে সে যেন ভালো কথা বলে এবং কি থাকে সবসময় নীরব থাকে। ওকে, তাহলে আমরা হচ্ছে আমাদের মূল পর্বে চলে যাই। দেখো প্রথমে আছে তৃতীয় অধ্যায় পদার্থের গঠন। এই পদার্থের গঠনে আমরা কি পড়ব? পদার্থের গঠন থেকে আমরা পরমাণুর মডেল পড়ব, পরমাণুর মডেল, কণিক ভরবেগ এবং ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম যা আছে সেগুলো একটু দেখবা। আর হচ্ছে আপেক্ষিক পরমাণু আপেক্ষিক পারমাণবিক ভর। আমি যে টপিকগুলো বলতেছি একটু দেখে নাও তোমরা। আর এই যে তুমি টপিকগুলো বললাম এই টপিক অনুসারে তোমার যে সিকিউ গুলো আছে সবগুলো যদি তুমি প্র্যাকটিস করতে পারো তাহলে তৃতীয় অধ্যায়ে যে ঝামেলাটা তোমার হবে এইটার হবে না কখনোই, ঠিক আছে? তাহলে এই কয়েকটা টপিক তুমি একটু রিপিট করে হলেও আবার লিখে নাও। ওকে, আচ্ছা, চতুর্থ অধ্যায় কি? চতুর্থ অধ্যায় হচ্ছে পর্যায় সারণী। এই পর্যায় সারণী থেকে আমরা কি পড়বো? আগে আমি টপিকটা বলতেছি, দেখো পর্যায় সারণী থেকে পড়বা যে আহ পর্যায় সারণীতে মৌলের যে অবস্থানটা সেটা নির্ণয় করা শিখতে হবে এবং মৌলের পর্যাবৃত্ত ধর্ম, ঠিক আছে, মৌলের পর্যাবৃত্ত ধর্মটা সবচেয়ে বেশি তোমাদের আসবে পরীক্ষায়। এবং এই যে সিকিউ গুলো আছে, এই সিকিউ গুলো তোমরা হচ্ছে দেখবা যে বক্সের ভেতরে মৌলগুলো দিয়ে দিবে, তোমাকে চিহ্নিত করতে বলবে। এখান থেকে সবচেয়ে বেশি এই টপিক গুলো সবচেয়ে বেশি আসবে এবং এই সিকিউ গুলো তোমাকে আমি এভাবে সিলেক্ট করেছি, ঠিক আছে। এই এই সিকিউ গুলো তৃতীয় এবং চতুর্থ অধ্যায়ের যে সিকিউ গুলো আছে যদি করতে পারো তাহলে তৃতীয় এবং চতুর্থ অধ্যায় থেকে তোমার হচ্ছে দুইটা সিকিউ তুমি ইজিলি কমন পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এরপর আসি আমাদের পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন। আচ্ছা, রাসায়নিক বন্ধন আমরা কি পড়বো? রাসায়নিক বন্ধন থেকে আয়নিক যৌগ কোনটা, সমযোজী যৌগ কোনটা, আমি তোমাদের সহজ ভাষায় শিখিয়েছিলাম যে আয়নিক যৌগ কোনটা, সমযোজী যৌগ কোনটা, এই আয়নিক যৌগ সমযোজী বন্ধনগুলো শিখে নিবে। তারপর অষ্টকের নিয়ম, তারপর হচ্ছে দুইয়ের নিয়ম, পর আয়নিক যৌগ পারমাণবিক আয়নিক যৌগ কি হয় পানিতে দ্রবীভূত হয়, কিন্তু সমযোজী যৌগ পানিতে দ্রবীভূত হয় না কেন? এই যে যে কোশ্চেন গুলো আছে তোমার এই কোশ্চেন গুলো একটু ভালো করে শিখে নেবে এবং এখান থেকে তোমাদের কি আসবে, সিকিউ গুলো আসবে। এবং এই যে সিকিউ গুলো আছে, কয়টা সিকিউ, মাত্র পাঁচটা সিকিউ দেখা গেছে এখান থেকে, এই পাঁচটা সিকিউ তুমি খুব ভালো করে মানে প্র্যাকটিস করে যাবে, ওকে। আচ্ছা, আসি ষষ্ঠ অধ্যায়, মৌলের ধারণা ও রাসায়নিক গণনা। আচ্ছা, অনেকের জন্য এই চ্যাপ্টারটা অনেক কঠিন লাগে, কিন্তু আসলে ম্যাথ আছে, ম্যাথ ম্যাথ যেহেতু আছে এখানে, তাহলে খুব ইজিলি তুমি এখান থেকে কোশ্চেন গুলো আনসার করতে পারবা, কারণ এখান থেকে কোশ্চেন তোমাকে ঘোরাবে না বেশি একটা, ওকে। তাহলে এখান থেকে কি শিখবা? মোলার দ্রবণটা শিখবা, মোলার দ্রবণ শিখবা, শতকরা সংযুক্তি, স্থূল সংকেত প্লাস আণবিক সংকেতটা অবশ্যই আসবে আসবে, ঠিক আছে, স্থূল সংকেত, আণবিক সংকেত। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। কি লিমিটিং বিক্রিয়ক? তাহলে এখান থেকে লিমিটিং বিক্রিয়কটা তুমি ভালো করে শিখে নিবা। একটু সিকিউ এখানে বেশি দিয়েছি আমি, যাতে করে ম্যাথ গুলো কি হয় প্র্যাকটিস হয়ে যায়। কিন্তু টাইপ গুলো দেখবা যে দুই তিনটা করার পর তোমার টাইপ একই টাইপ বারবার আসতেছে, ওকে। তাহলে এই টাইপ গুলো তুমি একটু ভালো করে করবে। আচ্ছা, এরপর আসি আমাদের সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায়ে তুমি পড়বা যে সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া। রাসায়নিক বিক্রিয়াতে কি পড়বো, যে রাসায়নিক যে শ্রেণী বিভাগগুলো আছে এগুলো একটু ভালো করে ধারণা নিবা। রাসায়নিক শ্রেণী বিভাগ সম্পর্কে, জারণ সংখ্যা কিভাবে বের করতে হয় সেটা সম্পর্কে ধারণা নিবা, লাসাতিয়ার নীতি। তাহলে এই তিনটা টপিক আমি বলতেছি, জারণ সংখ্যা, লাসাতিয়ার নীতিটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। যদি কোনো কিছু নাও আসে তোমার হচ্ছে জারণ সংখ্যা এবং লাসাতিয়ার নীতিটা আসবেই। আর এই সিকিউ গুলো প্র্যাকটিস করলে, আমি কিন্তু বলি না তোমাকে প্রত্যেকটা চ্যাপ্টার তোমাকে শেষ করে যেতে হবে, তুমি ফাইনাল পর্যন্ত তোমার হচ্ছে যদি তোমার যে চ্যাপ্টার গুলো তোমার দেখিয়ে দিলাম যে এ প্লাস পাওয়ার জন্য যারা শুধুমাত্র পাস করতে চাও, শুধু এই চ্যাপ্টার গুলো পড়ে গেলেই এনাফ তোমার জন্য। আর এরপর হচ্ছে এগারো একাদশ অধ্যায়। একাদশ অধ্যায় হচ্ছে জীবাশ্ম নিয়ে আমরা যেটা বলা হয় কি জৈব যৌগ বলে থাকি, সেটা হচ্ছে দেখো যে অসম্পৃক্ত দ্রবণের যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলো তোমাকে ভালো করে খেয়াল রাখতে হবে। আহ অ্যাসিড, অ্যালকোহল প্লাস অ্যালডিহাইড এগুলো তোমাকে ধারণা নিতে হবে। পলিমারকরণ বিক্রিয়া, ডিকার্বক্সিলেশন বিক্রিয়া, এই যে বিক্রিয়াগুলো সম্পর্কে খুবই তোমাকে ধারণা নিতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখানে আমাদের শেষ। সবাইকে ধন্যবাদ এবং খুব ভালো করে তোমাদের প্র্যাকটিস করে দেবে। অবশ্যই যদি সাজেশনটা তোমাদের ভালো লাগে অবশ্যই তোমার যে আশেপাশে যে ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকে শেয়ার করো, যাতে করে তারাও এই সাজেশন দেখে কিছুটা হলেও উপকৃত হয়। ওকে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।